হিন্দু বাড়ির মেয়ে বলে বাবা মা শিখিয়েছেন বেরোবার সময় ভগবানকে প্রণাম করে বেরোতে হয়। বড়রা যারা বাড়িতে রয়েছেন, ঠাকুমা, দিদিমা, জ্যাঠামশাই, তাদেরকে প্রণাম করে বেরোতে হয়। একটা যুদ্ধে নামছি, যুদ্ধ। সেই যুদ্ধে নামার আগে আমার যারা শীর্ষ নেতৃত্ব, আমার যারা বড়রা রয়েছেন, গুরুজনরা রয়েছেন, তাদের আশীর্বাদ নিয়েই বেরোতে হয়। এটাই ছোটবেলা থেকে শিখে এসেছি। শুধু শিশিরবাবুর সঙ্গে, জ্যাঠামশাইয়ের সঙ্গে প্রণাম করতে, শুধু সেটার জন্যই আজকে এখানে এসে।
ও মোবাইল ঢুকিয়ে দিচ্ছে। আরে মোবাইলগুলো পিছায়।
আমি আসানসোলে জেলা প্রধান,
এই যে সামনে সামনে।
আর আমি ওখানে যখন জেলা প্রধান ছিলাম, সুব্রত।
আর দিদিকে পাশে দাও।
মেদিনীপুর লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী, দলের জেনারেল সেক্রেটারি এবং বিধায়ক Agnimitra Paul মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে নগর মণ্ডলের সভাপতি সুশীল দাস সহ নগর মণ্ডলের সমস্ত কার্যকর্তা।
সৌজন্য সাক্ষাৎকার, কোথাও কি রাজনৈতিক রণনীতি কৌশল ঠিক করার বিষয়টাও থাকছে ওনাদের কাছ থেকে?
দেখুন, আমি হিন্দু বাড়ির মেয়ে, ছোটবেলা থেকে বাবা মা শিখিয়েছেন বাড়ি থেকে বেরোনোর সময় বাবা মাকে প্রণাম করে বেরোতে হয়। তাই এখনো যখনই আসানসোলে থাকি বাবা মাকে প্রণাম করে বেরোই। হিন্দু বাড়ির মেয়ে বলে বাবা মা শিখিয়েছেন বেরোবার সময় ভগবানকে প্রণাম করে বেরোতে হয়। বড়রা যারা বাড়িতে রয়েছেন, ঠাকুমা, দিদিমা, জ্যাঠামশাই, তাদেরকে প্রণাম করে বেরোতে হয়। একটা যুদ্ধে নামছি, যুদ্ধ। সেই যুদ্ধে নামার আগে আমার যারা শীর্ষ নেতৃত্ব, আমার যারা বড়রা রয়েছেন, গুরুজনরা রয়েছেন, তাদের আশীর্বাদ নিয়েই বেরোতে হয়। এটাই ছোটবেলা থেকে শিখে এসেছি। এটা কোনো রণনীতি, স্ট্র্যাটেজি এগুলো নয়, এগুলো তো এগুলো আমাদের রক্তের মধ্যে রয়েছে। সুতরাং সেই কারণেই গতকাল যখন জানতে পেরেছি, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আমাকে ফোন করেছিলেন, সর্বভারতীয় সভাপতি নাড্ডাজি ফোন করেছেন, যখন জানতে পারলাম যে আমি মেদিনীপুর থেকে দাঁড়াবো, তখনও কিন্তু লিস্ট বেরোয়নি। তখনই দিলীপদার বাড়িতে গেছি, তাকে প্রণাম করেছি আর আশীর্বাদ নিয়েছি এবং সম্পূর্ণভাবে দিলীপদার হাত দিয়ে আমি পার্টিতে এসেছি। দু হাজার উনিশে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করেছি দিলীপদার হাত দিয়ে। দিলীপদা আমাকে এক বছরের মধ্যে, আমি যে আপনি জানেন আমি সম্পূর্ণ একটি অন্য জগৎ থেকে এসেছি, আমি একজন ফ্যাশন ডিজাইনার, এবং এক বছর পার্টিতে কাজ করার পরে দিলীপদা আমাকে প্রদেশের, পশ্চিমবঙ্গ প্রদেশের মহিলা মোর্চার সভানেত্রী করেছিলেন করেছিলেন কিন্তু দিলীপ দাই। আর আজকে আবার দিলীপদার কনস্টিটুয়েন্সিতে দিলীপদার আশীর্বাদ নিয়ে আমি লড়াইতে নামবো, এটাই তো এটাই তো স্বাভাবিক ব্যাপার। সুতরাং আজকে তাই জন্যই সেদিনকে গতকাল আমি গেছিলাম এবং আজকে শুধু শিশিরবাবুর সঙ্গে, জ্যাঠামশাইয়ের সঙ্গে প্রণাম করতে, শুধু সেটার জন্যই আজকে এখানে এসে, এখানে কিন্তু আমার আর কোনো এজেন্ডা নিয়ে আমি কিন্তু আসিনি।
যারা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আমাদের যারা দলের যারা কর্মী সমর্থক রয়েছে, দায়িত্বে যারা রয়েছে, তাদের সঙ্গে কি কোনো কথা হয়েছে আপনার?
আপনি ভাবতে পারবেন না, নটা কততে ঘোষণা হলো, বোধহয় নটা কুড়ি কুড়ি নাগাদ, তারপর থেকে ফোন একটা সেকেন্ডের জন্য রিং হওয়া বন্ধ হয়নি বা মেসেজ আসা বন্ধ হয়নি। মেদিনীপুর লোকসভার সমস্ত মানুষ, সমস্ত কার্যকর্তা, লোকসভার সমস্ত সাধারণ মানুষ, আসানসোলের মানুষ অত্যন্ত কি বলবো খুশি একদিকে, আবার আনন্দিত। কারণ আমি রাজনীতিবিদ পাঁচ বছরে কতটা হয়েছি জানি না, আমার বয়স পাঁচ, এবং আসানসোলের মানুষ এটুকু বুঝে গেছিল যে রাত্রির বারোটা হোক, ভোর পাঁচটা হোক, রাত্রির তিনটে হোক, দিদিভাই পাশে আছে, ফোন করলে দিদিভাইকে পাওয়া যাবে। হাসপাতালে ভর্তি হোক, যে কোনো সমস্যাতে, পুলিশ ধরে নিয়ে গেছে, কেস দিয়েছে, মারপিট হচ্ছে বা হাসপাতালে ভর্তি করতে হবে, পাশে দাঁড়িয়েছি। এবং সেই কারণেই আজকে সেই সব কার্যকর্তারা আমার উপর ভরসা রেখেছে, কাজ করার সুযোগ দিয়েছে পার্টি এবং শীর্ষ নেতৃত্ব, মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, সর্বভারতীয় সভাপতি এবং আমাদের এখানকার আমার প্রদেশের ডক্টর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, আমাদের আমাদের চার যে অবজার্ভার আছেন, আমাদের অমিতাভ দা, সতীশজি, সবার আশীর্বাদ যে আমি কি বলবো মানে এমএলএ থাকতে থাকতে আজকে এরকম একটি ইম্পর্টেন্ট সিট মেদিনীপুরের ক্যান্ডিডেচার পাওয়া এবং মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা, ইস বার চারশো পার, এই শপথ নিয়ে কজনের ভাগ্যে হয়। আমি সত্যি কি বলবো, আমি অভিভূত, আপ্লুত এবং আজকেও এখানে এই লোকসভায়, কাঁথি লোকসভায় এসে মাননীয় সভাপতি অরূপদা, আমার বিধানসভার সহযোদ্ধা অরূপদা এবং সমস্ত যারা রয়েছেন আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমার মহিলা মোর্চার দিদিরা, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যে সম্মান, যে সংস্কৃতি। আমি এখানে এসেও সত্যি খুব আনন্দ।
আর একটা বিষয় হচ্ছে, রাজনৈতিক মহলে জোর গুঞ্জন যে দিলীপ দাকে ওখান থেকে মেদিনীপুর লোকসভা থেকে সরিয়ে আপনাকে টিকিট দেওয়া হলো, এর জন্য ক্ষণিক হলেও মনক্ষুণ্ণ হয়েছেন, কিন্তু তবুও তিনি তার যেহেতু পার্টির নির্দেশ, তিনি দিলীপ ঘোষ তার যে লোকসভা কেন্দ্র টিকিট দেওয়া হয়েছে সেখানে তিনি সকালবেলায় আজকে পৌঁছেছেন এবং জনসংযোগ সারেন। বিষয়টা কতটা সঠিক?
দেখুন, এটা এটা তো খুব স্বাভাবিক, আমরা তো মানুষ। যখন বাড়িতে কোনো ছোট্ট বিড়াল বা কুকুর কোনো কিছু আমরা যখন পুষি, কেউ বুঝবে না, কিন্তু সেই জন্তুটাও রাস্তা থেকে তুলে নিয়ে এসে হয়তো তাকে মানুষ করেছে, সে আমার সন্তানের মতো হয়ে যায়। আর এখানে তো একটা লোকসভা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ষোলো লাখ সতেরো লাখ মানুষ, তাদের সাথে পাঁচ বছর ধরে আজকে তাদের সাথে তাদের সমস্ত সুখ দুঃখে পাশে থাকা। আজকে দিলীপ দার যেরকম মন খারাপ হয়েছে, হওয়াটা খুব স্বাভাবিক, কারণ দিলীপ দা এক হাতে যেরকম গড়েছেন সংগঠন, আরেক হাতে মেদিনীপুরের সাধারণ মানুষের জন্য কাজ করেছেন। সেরকমই আমি আসানসোলে, আমার বয়স সেখানে অ্যারাউন্ড তিন বছর, তিন বছর হলো বিধায়ক হয়েছে। অরূপদাও তাই বলবেন যে আজকে মানুষের সাথে, শুধু আসানসোল দক্ষিণের আমি বিধায়িকা নই, আমি হচ্ছে ওখানকার পরিবারের মেয়ে, দিদি। দিদিভাইকে বললাম না, যখন ডাকলে দিদিভাই পাশে দাঁড়াবে। এই যে একটা ভরসা, এই যে একটা সম্পর্ক, সেখান থেকে বেরিয়ে আসতে কষ্ট তো হয়, কিন্তু আমাদের পার্টি হচ্ছে রেজিমেন্টেড পার্টি। আমাদের ওই একটাই পোস্ট তৃণমূলের মতো, বাকি সব ব্ল্যাঙ্ক পোস্ট কিন্তু নয়। এবং আমাদের শীর্ষ নেতৃত্ব পুরো জিনিসটাকে, এত দেরি, সবাই বলছে এত দেরি হলো কেন, এই জন্যেই যে কাকে কোথায় বসালে ঠিক হবে, জিততে পারবো, কি ইকুয়েশন, শীর্ষ নেতৃত্ব রয়েছে, সবকিছু আমাদের মাথায় নেবার দরকার নেই। আর আমরা তো দেখুন, কোনো কেউ তো এটা বলতে পারি না যে আসানসোলটাই আমার, সারা পশ্চিমবঙ্গ আমার, সারা ভারতবর্ষ আমার। সুতরাং শীর্ষ নেতৃত্ব যেখানে বলবে সেখানে গিয়ে আমরা লড়ব। আমরা লড়ছি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, এবং এবারে আমাদের আবার প্রতিজ্ঞা বিয়াল্লিশে বিয়াল্লিশ মাননীয় প্রধানমন্ত্রী বলে গেছেন, এবং ফিরসে ইসবার চারশো পার, এটা আমরা করে দেবো।
দিদি, আর একটা অভিযোগ যে শাসক দল তৃণমূলের একটা, তারা বলছে যে দিলীপ ঘোষকে সরানো হয়েছে কোণঠাসা করার জন্য, শুভেন্দু অধিকারী মনোনীত করার জন্য দেওয়া হয়েছে।
দিলীপ।
জি।
রেডি ঘনিষ্ঠ।
যদি দীর্ঘ টালবাহানা ছিল, একটা প্রত্যাশা ছিল মেদিনীপুরের মতো লোকসভা সিট, যেখানে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সেই সিটে দীর্ঘ জয়ী হয়েছেন, প্রতিকূল সময়ে তিনি জয়লাভ করেছেন। এখন বিজেপির পক্ষে যথেষ্ট অনুকূল সময়, সেখানে আপনি কার্যত গ্রাউন্ড রেডি, আপনি সেখানেই প্রার্থী হয়েছেন, জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
Two hundred percent. আমার দেবতুল্য কার্যকর্তারা যারা রয়েছেন মেদিনীপুর লোকসভা, তারা যেভাবে পরিশ্রম করে এসেছেন এবং আমাদের প্রাক্তন সভাপতি দিলীপদা যেভাবে পরিশ্রম করেছেন, সেখানকার মানুষের জন্য এমপি হিসেবে কাজ করেছেন এবং কাজ করার সঙ্গে সঙ্গে যেভাবে উনি সংগঠনকে গড়েছেন, সেখানে আমার জিত নিশ্চিত। টু হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত যে আমি মেদিনীপুরের মানুষ আমাকে, আমাকে নয়, আমি বড় কথা নয়, এখানে পদ্মফুল চিহ্ন এবং মাননীয় প্রধানমন্ত্রী। এটা এটা বিধানসভার ভোট নয়, এটা এটা লোকসভার ভোট, এটা ভারতবর্ষের ভোট। এবং মোদিজিকে আমরা তৃতীয়বারের জন্য জিতিয়ে নিয়ে আসব। মোদিজি আমাদের অভিভাবক, শুধু বিজেপির কার্যকর্তাদের অভিভাবক নয়, আমাদের একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবক। এবং যেভাবে আহ দেখুন উনি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন, আজকে তেলের দাম বাড়তে পারে, জিনিসের দাম বাড়তে পারে, অসুবিধা হতে পারে, জিনিসের দাম কমতে পারে, কিন্তু মেইন হচ্ছে মানুষের সুরক্ষা, সম্মান। কোনো একদিন হঠাৎ করে সকালবেলায় উঠে দেখলেন যে পাশের কোনো দেশের সাথে যুদ্ধ লেগে গেছে, এই জিনিসটা কিন্তু মোদিজি থাকতে হবে না। মেন হচ্ছে সিকিউরিটি এবং ভারতবর্ষের সাথে বাকি সমস্ত বিদেশ যে কান্ট্রিজ গুলো রয়েছে তাদের যে সম্পর্ক, যেভাবে আজকে ভারতবর্ষকে মোদিজি এগিয়ে নিয়ে গেছে, সেখানে আর কোনো অপশন নেই ভারতবর্ষের ভারতীয়দের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে এবং মেদিনীপুরের মানুষের কাছে। একটা জিনিস নিশ্চিত যে এবারের ভোটে, আগেবারও যেরকম ভোট দিয়েছিলেন দু হাজার উনিশে, এবারে আরো বিপুল ভোটে মাননীয় প্রধানমন্ত্রীকে মেদিনীপুরের মানুষ ভোট দেবে।
প্রতিপক্ষ রয়েছেন জুন মালিয়া, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
দেখুন, জুন মালিয়া কোনো ফ্যাক্টর নয়, এখানে ফ্যাক্টর হচ্ছে তৃণমূলের যে দুর্নীতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমার কম্পিটিটর, আমি ওনার সাথে লড়াই করছি। June Malia is not a big deal. June Malia অবশ্যই একজন সম্মানীয় বিধায়িকা, আমার সাথে উনি বিধানসভায়, আমরা একসাথে বিধানসভা করি, কিন্তু এখানে তৃণমূলে যে অপশাসন, যেভাবে তারা দুর্নীতি করে গেছে, আমার আপনার সাধারণ মানুষের টাকা চুরি করেছে, মহিলাদের শ্লীলতাহানি হয়েছে, দিনকে দিন মহিলাদের কোনো কোনো সম্মান নেই, কোনো সিকিউরিটি নেই। অথচ আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীদের পাশে দাঁড়ান। আজকে বলে নয়, পার্ক স্ট্রিটের রেপ কেস, ব্রিজেট সুজেট, তখন বলেছিলেন সুজেটের দোষ দিয়েছিলেন, তারপরে কামদুনি, প্রতিদিন মালদা, মুর্শিদাবাদ, উলুবেড়িয়া, কলকাতা, প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে। এবং সন্দেশখালী খুব রিসেন্টলি আমরা শিহরিত হয়েছিলাম সন্দেশখালী ঘটনা দেখে। সন্দেশখালী আজকে শুধু সন্দেশখালীতে নয়, সারা পশ্চিমবঙ্গে সন্দেশখালী হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো আশকারা দিয়েছেন। উনি আশকারা দিয়েছেন বলেই উনি আজকে সন্দেশখালী হতে পেরেছে। কথায় কথায় উনি কম্প্যারিজন করেন না যোগীজির সাথে, উত্তরপ্রদেশের সাথে, এই বিষয়ে কম্প্যারিজনটা করতে বলুন। আজকে উত্তরপ্রদেশের মহিলাদের সিকিউরিটি আমরা বলছি না, হিন্দু মেয়েরা বলছে না, সংখ্যালঘু মেয়েরা বলছে। অখিলেশের সময় বেরোতে পারতাম না, এখন আমরা রাত হোক দিন হোক ভোরবেলা হোক আমরা বেরোই, আমাদের কোনো ভয় নেই। এইটা হচ্ছে যোগীজির দেশ, আর আমাদের এখানে কোনো সুরক্ষা নেই। আপনার সাথে যে যে কোনো সময় যা কিছু হতে পারে। সুতরাং এই সবের বিরুদ্ধে আমাদের লড়াই, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে লড়াই, mamata banerjee র সঙ্গে আমার লড়াই, জুন মালিয়া কোনো ফ্যাক্টর নয়।
কাঁথিতে এলেন আজকে, shantikunja কি এখান থেকে যাবে?
বলছি দিদি,
আজকে এখানে এসেছি শিশির জ্যাঠামশাই এবং জ্যাঠাইমার সঙ্গে দেখা করে তাদের আশীর্বাদ নেব, তাদেরকে প্রণাম করবো এবং তারপরে কাল থেকে মেদিনীপুরের যে আমার কাজ বা প্রচার যাকেই বলে সেটা কাল থেকে শুরু করব।
প্রথম প্রচার
মেদিনীপুরে না হলেন shantikunja এলেন,
ওই জন্যই তো এসেছি শিশির বাবু জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা করতে, তার আশীর্বাদ নিতে, জ্যাঠাইমার আশীর্বাদ নিতে, সেই জন্যই আজকে এখানে আসা।
প্রথম প্রচার কোথা থেকে শুরু করছেন?
দেখুন, আমাদের কাছে প্রথম প্রচার তো প্রচার আর করার দরকার কি, সব কাজটাই তো দিলীপদা করিয়ে রেখেছে। ওখানে রান্না টান্না সব হয়ে গেছে, শুধু গিয়ে সার্ভ করতে হবে। এই অবস্থায় মেদিনীপুর দাঁড়িয়ে আছে। এবং শুধু মেদিনীপুর নয়, প্রতিটা জেলা আজ লাস্ট কয়েক মাস ধরে আমাদের সংগঠনের কাজ হয়েছে। সুতরাং কে ক্যান্ডিডেট সেটা কিন্তু ফ্যাক্টর নয়, না অগ্নিমিত্রা ফ্যাক্টর, না সৌমেন্দু অধিকারী ফ্যাক্টর, না দিলীপ ঘোষ ফ্যাক্টর। এখানে একটাই মুখ, সেটা হচ্ছে পদ্মফুল। এই পদ্মফুল হচ্ছে মুখ, আর মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে মুখ। এবং প্রচার প্রথমে প্রচার বলবো না, প্রথমে সেখানকার কার্যকর্তাদের সঙ্গে দেখা করা, কারণ আমার কাছে এটা নতুন জায়গা। আমি আগে এসেছি মহিলা মোর্চার সভানেত্রী থাকাকালীন, কিন্তু রিসেন্টলি আসিনি। তাই বুথ স্তরের কার্যকর্তা থেকে জেলার কার্যকর্তা সবার সঙ্গে দেখা করা, সমস্যার কথা শোনা, কিভাবে লড়াই হবে সে বিষয়ে আলোচনা করা, তারপরে পাবলিক যে জনসংযোগ সেটা শুরু করা।